আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো S6200A-403 এই মডেলের all button lock, all keyboard lock কীভাবে করতে হয় এবং আনলক কীভাবে করতে হয় সেই ভিডিওটাই। এই হলো আমাদের মেশিনের মডেল S6200A-403। তাহলে ভাই সকলেই মনোযোগ সহকারে দেখতে থাকুন কীভাবে কি করতে হয়। এই হলো আমাদের ডিসপ্লে এবং প্রথমে কি করতে হবে, লাস্টে কি করতে হবে, সেই টোটাল ভিডিওটা আপনাদেরকে আজকে দেখিয়ে দেব। প্রথমে দেখেন আমাদের সব কয়টা কিবোর্ড কাজ করে কিনা এটাকে চেক করে নেই। দিয়ে প্লাস মাইনাস করে দেখি কাজ করে কিনা। হ্যাঁ, প্লাস হইতেছে, এটাও প্লাস হইতেছে, একটু চাপ বেশি লাগতেছে। হ্যাঁ, প্লাস হয়েছে। হ্যাঁ, আবারও প্লাস করলাম, প্লাস হয়, মাইনাসও হয়, মানে আমাদের বাটন ঠিক আছে। ব্যাক স্টিচ অন অফ হয়, এই বাটনটিও ঠিক আছে, এটাও ঠিক আছে, অন অফ হইতেছে। এখন দেখি বারটেক বাটন যেটা আছে সেটা অন অফ হয় কিনা। হ্যাঁ, এটাও হইতেছে। হ্যাঁ, এদিকেও পাওয়ার কমতেছে বাড়তেছে, বাটনে স্টিচ বাড়ানো যাচ্ছে কমানো যাচ্ছে। এখন আমরা দেখব স্পিড কি কমে বাড়ে কিনা, বা স্পিডে বাটন ম্যাক্স বাটনও কাজ করতেছে। 2000 আসলে উদ্দেশ্য করে দিলাম, আবার অফ করে দিলাম। এখন আমাদের যা করতে হবে, প্রথমে পাওয়ারটি অফ করে নিতে হবে, তারপরে সি বাটন আর এবি ব্যাক স্টিচের এবি বাটন চাপ দিয়ে ধরে পাওয়ার অন করতে হবে আর কি। সি বাটন আর ব্যাক স্টিচের এবি বাটন একসাথে চাপ দিয়ে ধরে পাওয়ার অন করতে হবে। হ্যাঁ, দেখেন চিহ্ন দিয়ে দেখায় দেওয়া হয়েছে, অলরেডি পাওয়ারটি অন হয়ে গেছে। এরকম PLU3 আসছে, 1ও আসতে পারে বা 0 আসতে পারে। আমরা 3 আছে, এটারে আমরা সিম্পলভাবে দেখেন 1 আছে, 0 আছে, 3 আছে, আমরা এই জায়গায় 2 করে দেব। 2 করে দিলে আমাদের টোটাল ডিসপ্লের যে কিবোর্ডগুলো আছে সম্পূর্ণ কিবোর্ডগুলো কি লক হয়ে যাবে। সেভ বাটনটা সেভ হয়ে বাইরে যাব। হ্যাঁ, আর আমাদের টোটাল বাটনগুলো লক হয়ে গেছে। এই লক কিন্তু আর খুলবে না, আর কোনো বাটন চাইলেও আপনি কাজ করতে পারবেন না, ব্যাক স্টিচ বাড়াইতে পারবেন না, কমাইতেও পারবেন না, অফও করতে পারবেন না, আর অন্য কোনো কিছু অনও করতে পারবেন না। দেখেন বারটেকের যে বাটনটি আছে লাইট জ্বলে রয়েছে, ডাইরেক্ট এক পাড়ায় যে ব্যাক স্টিচ হয়, ডাইরেক্ট ব্যাক স্টিচ হয়ে সুতা কেটে যাবে। এই বাটনটিতে অন করা আছে, দেখেন বাটনটি কিন্তু অন হইতেছে, অফ হইতেছে না, অন আছে। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি একটা ভিডিওটিতে একটা লাইক দিবেন, তারপর সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন।
দেখতে পারতেছেন কোনো বাটনে কাজ করছিল না। এখন আমরা আবার সি বাটন, এবি বাটন একসাথে চাপ দিয়ে ধরে পাওয়ারটি অন করতে হবে। আমরা পাওয়ারটি অন করে নিলাম। দেখেন PLU 2 আসছে, এই জায়গায় আমরা এখন 1 করে দেব, 3 করে দিলেও হবে বা আমরা 1 করে দেব। 1 করে দিয়ে সিডি বাটন চাপ দিলে সেভ হয়ে যাবে। এন্টার, সেভ বাটন চাপ দিয়ে বার হয়ে গেলাম। দেখেন এখন আমাদের বাটনটি কি কাজ করতেছে, দ্রুত দ্রুত কিন্তু কাজ করতেছে বাটনটি। দেখছেন সব কটা বাটনে এখন কাজ করতেছে। এই যে সিডি বাটন কাজ করতেছে, back stitch A B C D button সব চারটা বাটন কাজ করতেছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম মনোযোগ সহকারে দেখার জন্য।